সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদেরকে এইচএসসি ক্লাসের ICT বইয়ের তৃতীয় অধ্যায় ডিজিটাল ডিভাইস থেকে সরলীকরণ দেখাবো। তো আমাদের সেই সরলীকরণে দেখো অনেক সরলীকরণ দেখিয়েছি, এখন যে সরলীকরণ দেখাবো সেটি হলো, মনে করো এফ ইকুয়াল টু দেয়া আছে আমাদের A naught B C plus A B naught C plus A B C plus A naught C, এতকে সরলীকরণ করো, সরলীকরণ করো, এই তোমাকে বলেছে। তো এই যে সমীকরণটা তোমরা দেখতে পাচ্ছ, এই সমীকরণে দেখো এটার ভিতরে সিম্পল একটা সমীকরণ দেওয়া আছে, কোনো হোল not টট কিচ্ছু নেই। তো এই সমীকরণের মধ্যে আমরা এটাকে সরলীকরণ করার জন্য প্রথমে আমাদের দেখতে হবে যে আমার তিনটা সূত্র আমি এখানে মুছে ফেলছি। আমি তিনটা সূত্রের নাম দিয়েছিলাম শান্তির সূত্র, A plus one equal to one, A naught plus one equal to হচ্ছে one, R A plus A naught equal to হচ্ছে আমাদের ওয়ান। এই তিনটা সূত্রকে আমি নিজে নাম দিয়েছি শান্তির সূত্র। আর আর একটা সূত্রের নাম দিয়েছি, যদি শান্তি এতে যদি সমীকরণের শান্তি না আসে তাহলে আমরা জোর করে সেই শান্তিটা আনবো। সেই সূত্রটা হলো A plus A naught B equal to হলো এ প্লাস এ not আর হলো এ প্লাস বি। এই দুইটা সূত্র আমি এটা দিয়ে আমরা অঙ্ক করব। দেখো এখন এখানে নিয়মটা হলো তোমার এই সমীকরণটার মধ্যে তিনটা হলো বড় টার্ম, অর্থাৎ তিন চলক বিশিষ্ট তিনটা টার্ম আছে, আর একটা হলো দুই চলক বিশিষ্ট। তো আমরা এটা হলো ছোট, ওর দিকে আমরা চোখ দেব না, ওর দিকে চোখ দেব না এই কারণে বড় যদি থাকে তাহলে বড়র সাথে বড়কে আমরা মানে কমন নেব এবং সেখান থেকে যেন কমন নিলে যেন এই শান্তির সূত্র আমাদের আসে, যদি না আসে তাহলে আমরা কমনও নেব না। তাহলে বড়র সাথে আগে বড়কে করতে হবে, এরপরে আমরা যদি বড়র সাথে বড় না হয়, কমন না যায়, তাহলে আমরা ছোটর সাথে করব। তাহলে এখন দেখো আমাদের এই টার্মের সাথে কার সাথে কমন যায়, দেখো এর দিকে তাকা তাকানো যাবে না, এই তিনজনের মধ্যে এর সাথে এ সি কমন যায়, তাতে এই তিনটা শান্তির সূত্রের একটাও পড়ে না। এর সাথে আমরা একে দেখো, এখানে দেখা গেছে বিসি যদি কমন নাও তাহলে আমাদের থেকে যায় এ not plus এ, যা শান্তির সূত্রকে সমর্থন করে। তাহলে আমি যার সাথে ঘটবে তার সাথে আমরা ঘটাবো। তাহলে এখান থেকে বিসি কমন নিচ্ছি, থাকে এ not plus এই দুইটার মধ্যে এ not plus A, এবারে থেকে যাচ্ছে A B not C plus A not C. এখন তুমি লক্ষ্য করো তো এর আগে পরেতে কোনো সমস্যা নেই, পরেও করতে পারো। এটার মান হলো ওয়ান, তাহলে আমরা বিসি, কিন্তু এটা সাইড নোটে তোমাকে দেখাতে হবে A not plus A equal to one. এখানে থেকে যাচ্ছে A B not C plus A not C. লক্ষ্য করো এখন এই টার্ম, এই এই যে সমীকরণটা এখন দাঁড়িয়েছে যেটা, সেটার মধ্যে এটা বড়, আমাকে বড়কে আগে প্রিফারেন্স দিতে হবে, বড়কে আগে সম্মান দিতে হবে। তো বড়কে যদি সম্মান দিতে হয় তাহলে বড়র সাথে দুজন আছে ছোট, কার সাথে তার কমন গেলে ওই শান্তির সূত্র আসে। তা আমি ট্রাই করে দেখলাম এটা এটার মধ্যে যদি ঘটায় সি কমন যায় থাকে B plus A B not, যেটা শান্তির সূত্রকে সমর্থন করে না। এর সাথে এর সাথে কমন নাও, এখানে সি কমন যায়, যা থাকে সেটা শান্তির সূত্রে সমর্থন করে না। যখন শান্তি না আসলো তখন আমি জোর করা শান্তির সূত্র ইউজ করবো এবারে। সেটি হচ্ছে দেখো, সেটা এর সাথে তুমি যাকে করাও একজনের সাথে করলেই হলো। সি যদি কমন নাও এই দুটার মধ্যে, আগে দেখবা যদি জোর করে জোর করা এই সূত্রটি বিভাজন সূত্র বলে এটাকে, এই সূত্রে যদি না আসে তাহলে বুঝতে হবে ওটাই রেজাল্ট। তাহলে আমরা এখান থেকে যদি সি কমন নেই থাকে B plus A B not plus A not C. এখান থেকে আমাদের দেখো এই জোর করা শান্তির সূত্রের চেহারা হলো প্রথম টার্মে এক অক্ষর, পরেরটার মধ্যে দুই অক্ষর। প্রকাশ থাকবে যে এইটার যে নাম, এখানে একটি নাম আছে এবং এইটা বা এইটার যে কোনো একটার উপরে নট থাকলেই আমরা এই সূত্রটি প্রয়োগ করতে পারবো। তাহলে আমরা এখানে প্রয়োগ করলে হবে সি বি প্লাস এ আর থাকে বি প্লাস বি not, আর থেকে যাচ্ছে এ not C. এখন তুমি দেখো এটার মান হলো ওয়ান, তাহলে থাকে C B plus A plus A not C. এখন আমি চিন্তা করতেছি যে আমার শান্তির আশায় আরো শান্তি হতে পারে, এর জন্য আমি এটাকে গুণ দিয়ে দিলাম। এই টার্মটা B C plus A C plus A not C. এখন আমি দেখলাম যে এইটা এবং এটার মধ্যে শান্তি ঘটে, তাহলে আমি এখন B C plus C A plus A not, এটার মান হলো ওয়ান, এবারে থাকে বিসি প্লাস সি। এখন আমি দেখি এটার মধ্যে ঘটে কিনা, এখানে সি কমন নিলাম, থাকে বি প্লাস ওয়ান, তাহলে এখানে হয়ে গেল আমাদের এটার মান হচ্ছে ওয়ান, ওই যে শান্তির সূত্র সমর্থন করে। সুতরাং এরপরে আর কিচ্ছু ঘটে না, এটাই হলো রেজাল্ট। তাহলে আমার কথা হলো যত সময় তোমার শান্তি ঘটবে তোমাকে শান্তি চালিয়ে যেতে হবে, যখন শান্তি আর ঘটবে না তখন আমাদের অশান্তি, এই অশান্তিটাই হবে মূলত রেজাল্ট। তো এভাবে আমরা এটাকে সরলীকরণ করব। যদি কেউ মনে করে যে আমি এই জায়গার থেকে, এই যে এখান থেকে আমি যেমন এর সাথে এর সাথে ঘটিয়েছি, আমি যদি এর সাথে এর সাথে ঘটাই তাহলেও সেই একই রেজাল্ট কিন্তু আমাদেরকে দেবে। তোমাদের এই সমীকরণ থেকে তোমরা নিজেরা বাসায় বসে এখান থেকে আমি ঘটিয়েছি যেটা, তুমি তোমার মতো করে এইটা এবং এইটার মধ্যে ঘটিয়ে দেখো, জোর করা শান্তির সূত্র বসাইয়া দেখো, তোমার দেখো যে একই রেজাল্ট হবে। সুতরাং এভাবে আমাদের সরলীকরণ করতে হবে। তো সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবে।